বিধানসভায় আবার মমতার বিষয় বাংলাদেশ। বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণে ফের এলো বাংলাদেশ প্রসঙ্গ। সোমবার মুখ্যমন্ত্রী আরও একবার স্পষ্ট করলেন যে পড়শি দেশে সংখ্যালঘুদের ওপর অত্যাচারের ঘটনায় তিনি উদ্বিগ্ন। একই সঙ্গে সম্প্রীতির বার্তা দিয়ে তার সংযোজন, দাঙ্গা হিন্দু করে না, দাঙ্গা মুসলমান করে না, দাঙ্গা করে কিছু সমাজবিরোধী। অনেকের মতে বাংলাদেশের পরিস্থিতিকে সামনে রেখে রাজ্য বিজেপি হিন্দুত্বদের রাজনীতিতে শান দেওয়ার চেষ্টা করছে। ওই অংশটির দাবি, রাজ্য বিজেপি সেই কৌশলকে ভোঁতা করে দিতেই বাংলাদেশ নিয়ে কৌশলী অবস্থান নিচ্ছেন মমতা। সম্প্রতি বিধানসভায় দাঁড়িয়েই মুখ্যমন্ত্রী বাংলাদেশে জাতিসংঘের শান্তিসেনা পাঠানোর জন্য কেন্দ্রকে প্রস্তাব দিয়েছিলেন। তার এই প্রস্তাব ঘিরে রাজনৈতিক মহলে শোরগোল পড়ে যায়। বিষয়টি নিয়ে মুখ খোলে অসন্তুষ্ট বাংলাদেশও। সোমবার দুপুরে বিধানসভার শীতকালীন অধিবেশনে যোগ দেন মুখ্যমন্ত্রী। স্বাস্থ্য সংক্রান্ত একটি প্রশ্নের উত্তর দিতে উঠে মমতা বলেন, বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর যে হামলা হচ্ছে তা দুঃখজনক। তারপরেই সব বিধায়কদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর আহ্বান, কেউ উস্কানিমূলক বক্তৃতা দেবেন না। সোমবার মুখ্যমন্ত্রীর বক্তব্যে উঠে এসেছে একটি রাজনৈতিক দলের কথা। তার অভিযোগ, একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে ফেক ভুয়া ভিডিও ছড়ানো হচ্ছে। একই সঙ্গে তার সংযোজন, যারা ভাবছেন এই সুযোগে রাজনৈতিক লাভ আছে তারা জানবেন আপনাদের ক্ষতি হবে। তবে মুখ্যমন্ত্রী তার ভাষণে নির্দিষ্ট কোনো রাজনৈতিক দল, ব্যক্তি বা গোষ্ঠীর নাম করেননি। বাংলাদেশ নিয়ে তার দল এবং সরকারের পুরনো অবস্থানের কথা ফের স্মরণ করিয়ে দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বাংলাদেশের ব্যাপারটা কেন্দ্রীয় সরকার দেখবে, আমরা কোনো পক্ষ নেই, আমরা সব পক্ষে। আজ বিদেশি সচিব বাংলাদেশ যাচ্ছেন, দেখা যাক কি হয়। আমাদের নীতি হলো আমরা বিদেশ নীতি মেনে চলব।